আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন রয়েছি উত্তর খালকুর গাজীপুর সিটি কর্পোরেশনের 33 নং ওয়ার্ডে কবরী ডেইলি ফার্মে। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে ন্যাচারাল মানে মৌলিক উপায়ে একেবারেই দেশীয় ভাবে যে গরুর যে তৈরি করে থাকেন আমাদের প্রিয় বাবুল ভাই, দেশীয় উপায়ে যে ঘাস দেখেন আপনারা এখানে প্রতিদিন পাঁচজন এখানে কর্মচারী রেখেছেন আসলে গরু তত্ত্বাবধানের জন্য। আপনারা একটু রাজু আহমেদ, আমরা একটু এই সাইডে দেখাই আসলে ঘাস তিনি পর্যাপ্ত পরিমাণে ঘাস এখানে রোপণ করেছেন এবং এই ঘাস একবারে কৃত্রিম উপায়ে কোনো কেমিক্যাল ছাড়াই আসলে দেশীয় উপায়ে তিনি গরু লালন করছেন এবং এই কোরবানি ঈদে মূলত আসলে এই গরুগুলা তিনি বিক্রি করে থাকেন প্রত্যেক বছরের ন্যায়। এবারও তিনি প্রায় 6টি ষাঁড় তৈরি করেছেন, আমরা কিছুক্ষণের মধ্যে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবুল ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আসলে আমরা হ্যাঁ জি ভালো আছি। আমরা জানতে পেরেছি যে আপনি আসলে এই দেশীয় উপায়ে একবারে ঘাস থেকে, এই ক্ষেত থেকে ঘাস তৈরি করে সেই ঘাস আমরা দেখতে পাচ্ছেন যে ঘাস একেবারে ন্যাচারাল ঘাস। এই ঘাস দিয়ে আপনি আসলে এই গরুগুলা লালন করছেন, কোনো মেডিসিন ছাড়া আপনি দেশীয় উপায়ে এই গরুগুলা লালন করছেন। আসলে আপনি যে এর আগেও দেখেছি অনেক গরু আপনি এইভাবে বিক্রি করেছেন এই কোরবানি ঈদে।
জি
এবার আপনার কি পদক্ষেপ, কয়টি গরু আপনি?
জি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। আমার এই আজকের এই গাজীপুর মহানগর এই গাছা থানা 33 নগর পলাগাছ রোড এই কবরি ডেয়ারি ফার্ম, আমি 2000 সালেতে আমি এই খামারের সাথে জড়িত আছি, যিনি আমাকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এটা পছন্দ করে এবং এটার উদ্যোক্তা, এবং সেই উপলক্ষে আমি আজকে এই খামার মনে করেন প্রতি বছরে আমি 8টি 10টি সার ইয়া করি, তৈরি করার চেষ্টা করি। তো এবার আমার এই যে ন্যাচারাল ঘাস যেটা আজকের জামানায় যে ব্রয়লার মুরগির মতন বিভিন্ন লোকেরা বিভিন্ন ফিট খাওয়ায়, তা আমি কোনো ফিট কোনো কিছু খাওয়াই না, ওগুলো অতিরিক্ত দাম এবং খাওয়াইও না। আমার নিজে হাতে লাগানো ঘাস এবং খ্যার যেটা কুটা বলে সেই নাড়া, সেটা আমি কিনা বিভিন্ন দূরত্বে আনি, আইনা আমি রাইখা আবার এই যে আমি খাওয়াই, কিছু ভুসি খাওয়াই আমি এই যেগুলা ইয়ে করি। তবে আল্লাহ রহমতে ইনশাল্লাহ এই বছরের জন্য আমি 6টি 7টি সার আমি রেডি করতেছি আর কি, যদি আল্লাহ বাঁচা রাখে আর কি ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা এই প্রিয় বাবুল ভাইয়ের যে ষাঁড়গুলা তিনি তৈরি করেছেন এই কবরী ডেইলি ফার্ম থেকে, আমরা দেখানোর চেষ্টা করব সেই ষাঁড়গুলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আমরা একটু এইটার সাথে আগে কথা বলি, হ্যাঁ এটাকে আমরা দেখি। হ্যাঁ, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে গামছা তিনি নিজে বাসায় ব্যবহার করেন, এই গামছাটাই মূলত সে এই গরুটাকে যত্ন করেন। আসলে নিজের সন্তানের মতো করেই মূলত এটা করে থাকেন।
আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম কি রেখেছেন আপনি?
এটা আমার গাজীপুরের রাজা বাবু।
ও, গাজীপুরের রাজা বাবু খ্যাত আসলে এটা এটা কি দেশি নাকি এটা?
গাজীপুরের রাজা বাবু। হ্যাঁ, দেশি দেশি দেশি, হ্যাঁ, গাজীপুরের রাজা বাবু।
আচ্ছা, এটা দেশি একটি গাজীপুরের রাজা বাবু খ্যাত একটি ষাঁড় তিনি এখানে তৈরি করেছেন। আমরা দেখতে পাচ্ছি ওটাও কি দেশি নাকি?
হ্যাঁ, এটাও দেশি, এটাও দেশি, অরিজিনাল দেশি।
যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রিয় বাবুল ভাই আসলে কতটা যত্ন করেন এই দেশীয় ষাঁড় তৈরিতে। আসলে যখন একটি ফার্ম গরু তৈরি করা হয়, আসলে গরুর সাথে গরুর ভাষা না বুঝলে আমরা যতটুকু জানি আসলে একটি ফার্ম চালানো যায় না। ঠিক সেভাবেই আসলে বাস্তবের সাথে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট মিল রয়েছে।
এটা গাজীপুরের শান্তবাবু।
এটা গাজীপুরের শান্তবাবু। আসলে শান্তবাবু কেন রাখা হয়েছে?
এটা শান্তবাবু রাখছি। এটা আমার বাচ্চারা এবং আমরা নিজেরাই এটা যেভাবে ইচ্ছে এভাবে শোয়াইতে পারি এবং গোসল করাতে পারি। যদি খাবারের কথা বলি খায়, শোয়ার কথা বলে শোয়, একবারে ঠান্ডা। সেই জন্য গাজীপুরের শান্তবাবু নাম রাখছি।
দর্শক আসলে যার সন্তান ফ্যামিলিতে যতগুলা সদস্য রয়েছে সবাই মিলে আসলে এর কাছে আসলে সে কিছু বলে না, একেবারে ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছে। আসলে ওনার নাম রাখা হয়েছে শান্তবাবু। রাজু আহমেদ, আমরা একটু এই পাশের যে ষাঁড়গুলি রয়েছে আমরা একটু দেখানোর চেষ্টা করব। আমরা একটু এটা দেখাই রাজু আহমেদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে দেশীয় ভাবে যে ষাঁড়গুলি তৈরি করেছেন প্রত্যেক ঈদুল আজহায় আসলে এগুলা বিক্রি করে থাকেন এই কবরী ডেইলি ফার্ম থেকে। আমরা এই যে 7টি ষাঁড় তিনি তৈরি করেছেন আমরা সবগুলোই দেখাবো। আমরা একটু এই সাইডে একটু সরান, মাথাটা একটু উঁচা করে। আপনারা দেখতে পাচ্ছেন সেই মাথা থেকে পুরাটাই আপনারা দেখেন আসলে মাংস। আপনারা এসে বাস্তবে আসলেই বুঝতে পারবেন আসলে কতটুকু মাংস শরীরে রয়েছে। আমরা পর্যায়ক্রমে দেখাই। রাজু আহমেদ, এই যে এখানে দেখতে পাচ্ছি যে একবারে দেশীয় ছাড়, কোনো কেমিক্যাল ছাড়াই আসলে এগুলা তৈরি করেছেন বলে নিশ্চিত করেছেন আমাদের এই বাবুল ভাই। আপনারা আসতে পারেন সরজমিনে এসে আপনারা কোরবানির জন্য একেবারেই উপযুক্ত বলে আমি মনে করি। আপনারা নিজে সরজমিনে এসে দেখলে আসলে বাস্তবটা বুঝতে পারবেন। তো অনেক গরু রয়েছে এখানে, আসলে প্রত্যেক বছর 10টা 15টা 20টা করে তিনি এটা তৈরি করেন এবং প্রত্যেকবারের ন্যায় এবারও তিনি তৈরি করেছেন এবং এটি বিক্রি করবেন বলে তিনি জানিয়েছেন।